This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. ভারতের মাটির সঙ্গে সম্পৃক্ত হলেও 1947 সালের 15ই অগস্ট চন্দননগর স্বাধীন হয়নি। আরও 3 বছর পর 1950 সালের 2রা মে এ শহর থেকে ফরাসি শাসনের অবসান ঘটে। ভোটের মাধ্যমে ওই দিনই ভারতভুক্তি ঘটে চন্দননগরের। 1954 সালের 2রা অক্টোবর পশ্চিমবঙ্গের অংশ হিসেবে পরিগণিত হয় চন্দননগর। শুক্রবার চন্দননগরের 75তম বর্ষপূর্তিতে ইতিহাসকে স্মরণ করল চন্দননগর কলেজ ও কলেজের প্রাক্তনী সংগঠন। একই দিনে রাজ্য হেরিটেজ কমিশনের কাছে এই শহরকে হেরিটেজ শহরের স্বীকৃতির দাবি জানানো হলো। ইতিমধ্যে এই কলেজের মূল ভবনটি হেরিটেজ স্বীকৃতি লাভ করেছে, যে ভবনে হেরিটেজ সংগ্রহশালা গড়ে উঠেছে। এদিন নতুন একটি ঘর সংগ্রহশালার অন্তর্ভুক্ত হলো, যে ঘরে শহরের বিভিন্ন বনেদি বাড়িতে থাকা বহু পুরাতন ঐতিহ্যবাহী সামগ্রী তুলে এনে সংরক্ষণ করা হয়েছে। সকালে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে স্বাধীনতা দিবসের সূচনা হয়। এরপর বর্ণাঢ্য শোভাযাত্রা। বিকেলে শহরের 75 ঊর্ধ্ব ব্যক্তিদের সম্বর্ধনা জ্ঞাপনের আয়োজন করা হয়। কলেজের অধ্যক্ষ দেবাশিস সরকার জানান, চন্দননগরের সঙ্গে ঐতিহ্য শব্দটি অঙ্গাঙ্গিভাবে জড়িত রয়েছে। স্থাপত্য পুরাতন সামগ্রীর মতো স্পর্শ করা যায় এমন ঐতিহ্যের পাশাপাশি শিল্প, সংস্কৃতি, রাজনৈতিক কর্মকাণ্ডের মতো স্পর্শাতীত ঐতিহ্য বহন করে চলেছে এই শহর। সে সব কিছুর দিকে তাকিয়ে চন্দননগর শহরকে হেরিটেজ শহর হিসেবে স্বীকৃতির দাবি জানানো হয়েছে। চন্দননগর শহরকে সিটি অফ হেরিটেজ হিসেবে ঘোষণা করা হয় কিনা এখন সেটাই দেখার। Bureau report, Kolkata Mirror.
এবং আমাদের এই আয়োজনে আমাদের প্রাক্তনী পতাকা উত্তোলন করছেন এবং আমরা সকলে সেটা আন্তরিকভাবে তা অনুধাবন করছি। আমরা অত্যন্ত আনন্দিত। অসম্ভব সুন্দর একটি বিন্যাস সেটা সংগঠিত হলো এই মুহূর্তে। আমরা অত্যন্ত খুশি, গর্বিত।
পশ্চিমবঙ্গের সাথে চন্দননগর যুক্ত হলো 2রা অক্টোবর 1954 সাল। অদ্ভুত বিশেষ ইতিহাস। আর সেই স্বাধীনতার আজকে প্লাটিনাম জুবলি সেলিব্রেশন হচ্ছে, ফলে তাৎপর্যটা একেবারেই বিভিন্ন। আজকের দিনে দুটো ঘোষণার কথা এই প্রেস কনফারেন্সের মাধ্যমে জানাতে চাইছি। চন্দননগর শহরের নামের সাথে যেটা জড়িয়ে রয়েছে সেটা হচ্ছে চন্দননগরের হেরিটেজ। কথা বলতে গেলেই চন্দননগরের হেরিটেজের কথা চলে আসে। এই চন্দননগরের হেরিটেজ এটা যাতে উপযুক্তভাবে যথাযথভাবে মান্যতা পায়, সরকারের হেরিটেজের দৃষ্টিভঙ্গিতে যাতে এই শহরকে নজর দেওয়া হয়, তার জন্য আজকে চন্দননগর কলেজ এবং চন্দননগর কলেজ অ্যালামনি অ্যাসোসিয়েশনের তরফ থেকে যৌথভাবে আমাদের রাজ্যের পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন, তার মাননীয় চেয়ারম্যান আলাপন বন্দ্যোপাধ্যায়, তার কাছে আজকে আমরা প্রস্তাব পাঠিয়েছি চন্দননগর শহরকে হেরিটেজ নগরী স্বীকৃতি দেওয়ার জন্য। ফলে আজকের এই প্রেস মিটের সবথেকে যে জায়গাটাকে আমরা থ্রাস্ট করতে চাইছি, যে আজকের দিনটাকে আমরা সেলিব্রেট করছি, কিন্তু ভবিষ্যতের কোন কথা আমরা চন্দননগর সম্পর্কে বলতে চাইছি। আমরা ইতিহাসকে স্মরণ করছি, বর্তমান সময়কালে ইতিহাসটাকে উপযুক্তভাবে সাধারণ মানুষের কাছে যখন নিয়ে যাচ্ছি, এইটুকুর মধ্যে থেকে কিন্তু আমাদের কাজ সীমাবদ্ধ থাকতে পারে। আগামী সময়ের জন্য চন্দননগর কোন চেহারা নেবে, ফলে আজকে আমরা যৌথভাবে হেরিটেজ কমিশনের কাছে আমাদের সম্পূর্ণ প্রস্তাব লিখিতভাবে আমরা পাঠিয়ে দিয়েছি যে সিটি অফ হেরিটেজ, যেটাকে বলা হয় সিটি অফ হেরিটেজ ডিক্লেয়ার করতে। আমাদের রাজ্যে এরকম আরও দুটো তিনটে জায়গায় সিটি অফ হেরিটেজ আছে। সারা পৃথিবীর হেরিটেজের চর্চা যারা করেন তারা জানেন যে ওয়ার্ল্ড সিটি অফ হেরিটেজের কনসেপ্ট আছে, কিন্তু আমরা প্রথম ধাপ আমাদের রাজ্যে হেরিটেজ কমিশনের কাছে চন্দননগরকে heritage city, city of heritage এটা ঘোষণা করবার আবেদন রেখেছি। আমরা আমাদের চন্দননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র সাহেব, ডেপুটি মেয়র সাহেব, এই বিধানসভার মাননীয় বিধায়ক ইন্দ্রনীল সেন মহাশয়, যিনি সরকারের মন্ত্রীর দায়িত্ব রয়েছে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, প্রত্যেকের কাছে আজকের দিনে আমরা আবেদন রাখব যে এই সিটি অফ হেরিটেজ যে প্রস্তাব আমরা হেরিটেজ কমিশনের কাছে রেখেছি, এটাকে মান্যতা দেওয়ার জন্য। আমাকে যদি আপনারা প্রশ্ন করেন যে এই মান্যতাটা দিলে কি হয়, কি ব্যাপার, খুব সংক্ষেপে যদি বলি যে এই হেরিটেজ চর্চার মধ্যে মূলত দুটো বিষয় থাকে। একটাকে বলা হয় ট্যাঞ্জেবল হেরিটেজ, একটাকে বলা হয় ইনট্যাঞ্জেবল হেরিটেজ।
হেরিটেজ কমিশন চন্দননগর শহরে এরকম কিছু কিছু বাড়ি, কিছু কিছু স্থাপত্য তাকে হেরিটেজ ডিক্লেয়ার করেছে। যেরকম আমাদের কলেজের যে হেরিটেজ বিল্ডিং, এটা 2010 সালে হেরিটেজ কমিশন হেরিটেজ ডিক্লেয়ার করেছে, এরকম আছে। সেগুলোর সাথে সাথে এখনও অনেক জায়গা রয়েছে যেগুলো হেরিটেজ ডিক্লেয়ার হয়নি। এর পাশাপাশি ইনট্যাঞ্জিবল হেরিটেজ, এটা চন্দননগরের সাংঘাতিক গুরুত্বপূর্ণ। তার মধ্যে রিলিজিয়ান হেরিটেজ রয়েছে, পলিটিক্যাল হেরিটেজ রয়েছে, কালচারাল হেরিটেজ রয়েছে। এই হেরিটেজগুলো চন্দননগরের হচ্ছে সম্পদ। এগুলো নিছক 75 না, 100, 150, 200 বছর ধরে এর ইতিহাস, এবং সময়ের সাথে সাথে এগুলো হারিয়ে যাচ্ছে। এই আবেদনটা করার লক্ষ্য হচ্ছে যে আগামী দিনে যে জিনিসগুলো হারিয়ে যাচ্ছে, যে হেরিটেজ চন্দননগর থেকে হারিয়ে যাচ্ছে, ট্যাঞ্জেবল এবং ইনট্যাঞ্জেবল, সেগুলোকে চিহ্নিত করা, মর্যাদা দিয়ে রক্ষা করা। নিছক শুধু হেরিটেজ তকমার জন্য নয়, এই হেরিটেজ চর্চা যদি চন্দননগরে ঠিক মতন হয়, সরকার যদি এই শহরকে হেরিটেজ সিটি ডিক্লেয়ার করে, সরকার নয়, পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন যদি এটা হেরিটেজ সিটি ডিক্লেয়ার করে, তাহলে এই হেরিটেজকে কেন্দ্র করে যে ট্যুরিজম, এটাকে জোর দিতে চাইছে, হেরিটেজকে কেন্দ্র করে যে ট্যুরিজম এবং তাকে কেন্দ্র করে যে এমপ্লয়মেন্ট অপরচুনিটি তৈরি হচ্ছে, সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। এই স্থানীয় অঞ্চলের যে ছেলেমেয়েরা রয়েছে, বাইরের যারা রয়েছে, তারা এই হেরিটেজ সম্পদকে এটা যখনই ডিক্লেয়ার হবে, যদি তারা ডিক্লেয়ার করেন, সরকার, রাজ্য সরকারের দপ্তর রয়েছে হেরিটেজ, তার কাজের অংশের মধ্যে রয়েছে, ফলে একে কেন্দ্র করে আগামী দিনে চন্দননগরে হেরিটেজ ট্যুরিজম তৈরি হবে। এবং সেটা শুধু পুরনো ইতিহাস, সংস্কৃতি, ঐতিহ্য রক্ষা করা নয়, পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে সেটা কিন্তু তার জীবন জীবিকার অংশ হিসেবে যুক্ত হয়ে যাবে। ফলে এটা হচ্ছে আগামী দিনের গুরুত্বপূর্ণ কাজ। এটা একটা আপনাদের কাছে ঘোষণা করা। আর দ্বিতীয় যেটা, গতকাল Chandannagar college, government general degree college Salboni এবং চন্দননগর কলেজ অ্যালামনি অ্যাসোসিয়েশন যৌথভাবে 2 মে 1950, 2রা মে 1950 এই নির্দিষ্ট তারিখে চন্দননগরের স্বাধীনতা হয়। তার 75 বছর পূর্তি আজকে আমরা নেওয়া হয়েছে।
ভারত ভুক্তির প্লাটিনাম জয়ন্তী বর্ষ পালিত হচ্ছে। আমরা জানি
We will start our walk very shortly.
আমাদের আজকে 2025, 1950 সালে 2রা মে এই দিনটাতেই ভারতবর্ষ আমাদের চন্দননগর ভারতবর্ষের সঙ্গে অন্তর্ভুক্ত হয়েছিল।
Honorable Mayor is amongst us. আমাদের প্রিন্সিপাল স্যারও এখন লিড করতে সামনে চলে গেছেন, ফ্লেগ সামনে চলে গেছে, রেসপেক্টিভ ডিপার্টমেন্টের টিচাররা আছে।
সেই দিনটা আজ আমাদের চন্দননগরবাসী হিসেবে, চন্দননগরের মহানাগরিক হিসেবে আমরা খুব খুশি।
আমি টিচারদেরকেও রিকোয়েস্ট করছি, আপনারা আপনাদের রেসপেক্টিভ ডিপার্টমেন্টকে নিয়ে তাদেরকে গাইড করে এবার রাস্তাতে দুটো করে রো করে রাস্তায় নেমে পড়ুন।
এটা সারাদিনব্যাপী আজকে এই অনুষ্ঠান, বিশেষ করে চন্দননগর কলেজ এটা অর্গানাইজ করেছে, হ্যাঁ, প্রিন্সিপাল, সেখানে আমরা সকলেই আছি, এই প্রভাত ফেরিতে অংশগ্রহণ করছি। ধন্যবাদ।
ভারতবর্ষের স্বাধীনতা, চন্দননগরের স্বাধীনতার তফাৎ কি?
ভারতবর্ষের স্বাধীনতা 1947 সালের 15ই আগস্ট আর চন্দননগরের স্বাধীনতা 1950 সালের 2রা মে।
জিওগ্রাফি অফ the ফরমেশনের পরে হিস্ট্রি,
এটা কি আমরা করি, এইটা
সেই জায়গা থেকে একটা কর্পোরেশনে
ম্যাথামেটিক্স,
সেই জায়গায়
একটা বড় বড়
ফিলসফি,
পরে
ভূমিকা কোনো।
আমি রিপিট করছি, history, mathematics, philosophy, physics, political science, history, mathematics, philosophy, physics, political science,
তখনও কর্পোরেশনেরও ভূমিকা আছে। সেই 1956 সাল থেকে আমাদের কর্পোরেশনের রেকর্ডটা আছে। তার আগেও যারা ছিলেন তারা স্বাধীনভাবে দায়িত্বপ্রাপ্ত হয়ে পরবর্তীতে তারা এই Chandannagar mayor হিসেবে তারা ছিলেন। তো আমরা খুব খুশি যে আমাদের চন্দননগরের 1956 সালের নরেন্দ্র তখন প্রথম মেয়র হন, এখন বর্তমানে আমি দায়িত্বে আছি।
Sanskrit, sociology, zoology.
আমরা সবাই খুশি এই জায়গাটাতে যে চন্দননগর স্বাধীন, চন্দননগর স্বাধীন ভারতবর্ষ, তারা তাদের মতো করে এগিয়ে চলেছে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.